আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? সব আছইন নি বালা? আমিও আছি বালা। তো বাক্কা কতদিন ধরি আবিদে মাহমুদে উঠিয়া কইরা, ভাই তুমি তোমার ফ্রেন্ড তারা লইয়া খুব বেশি খাও, আমরারে খাওয়াও না একটা দিন। আমি কইলাম ইনশাআল্লাহ তোমরারে খাওয়াইমি একদিন। তো গেলাম গিয়া আজকে বাজারও গিয়া প্রথমে মুরগ লইলাম, পরে গাজর, শসা, লেবু, টমেটো ওটা কিছু নিলাম। এরপরে বাউলের গেছে গেলাম গিয়া তেল, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সস ওটা কিছু নিলাম। পরে বাড়িতে আইলাম, মাহমুদের আম্মাই আমরা মুরগ বানাইয়া দিছ। পরে মুরগ দোয়ার তামির ভাই আমি গেলাম, আর ইবাই কবির আঙ্কেলে আমরা পেঁয়াজ কাটাতে হেল্প করছা, আর আমি ইবাই মাংস মশলা দিয়া, টক দই দিয়া, সস দিয়া রাখছি। পরে আমরা চুলার লাগে গাহাতে একটা দিলাম, আর ইবাই নাইম, আবিদ, মাহমুদ ইতাই ই টানছন গিয়া চুলাত বুয়ানির লাগি ডেগ। আবিদে প্রথমে ডেগ বুয়াইছে চুলাত, পরে কবির চাই দেখাইয়া দিরা কিলা বুয়াইতা ডেগ। আবিদে মাংস বাজার লাগি লোয়ার একটা আনছন, আর ইবাই সবে আগুন ধরাইতা করে চুলাত নাইমে সবিতায় ট্রাই করা। আলহামদুলিল্লাহ আমরা আগুন ধরা শেষ, তেল গরম করি এখন কবির আঙ্কেলে মাংস বাজির লাগি দিছইন। আমি মাংস কিছু উল্টাই পাল্টাই দিয়ার জ্বলতো না করিয়া। আমরার মাংস রান্ধা শেষ, আজান হয়ে গেছি, সব গেলাম গিয়া নমাজও। নমাজ থেকে আইয়া বিরিয়ানি রান্ধা শুরু করলাম। চাউল বয়াইয়া বাজিয়া সব জাত মশলা দিয়া আমরা রাখি দিলাম। একটু পরে মাশাআল্লাহ আমরা বিরিয়ানির কালার খুব সুন্দর আইছে। পরে আমরা আংরা দিলাম ডাকনার উপরে বিরিয়ানির চাউল ফুটার লাগি। আলহামদুলিল্লাহ আমরা বিরিয়ানি হয়ে গেছে। আমরা বিরিয়ানি লইয়া গেলাম গিয়া চাদর উপরে। কবির সাহেব আমরা সবরে পরিবেশন করিয়া দিরা সুন্দরভাবে। বিরিয়ানি খুব মজার হয়েছে সবটা, আর সুন্দরভাবে হয়েছে, সবে আমরা খুব মজা করে খাইলাম। পরে একটু পরে আমার সীতাবসা আইসেন, কিন্তু ক্যামেরার মাঝে তাই দেখা যান না, তাই না আমরা লগে বইয়া খাইছেন মজা করিয়া, মজা হয়েছে কইরা। আর আমরা ভিডিও কিলা লাগছে কইবা। তে সব ভালো থাকা, আসসালামু আলাইকুম।